আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জব এক্সামে যে ম্যাথগুলো এসে থাকে সেগুলো নিয়েই আলোচনা করব। তো প্রথম প্রশ্নে দেওয়া আছে, একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির মধ্যে দূরত্ব কত? প্রশ্নটি একটি আইকিউ এবং মেন্টাল অ্যাবিলিটির একটি প্রশ্ন। তো বলা হয়েছে যে একটি রাস্তার পাশে এক সারিতে একটি সারি কল্পনা করি, যেখানে কয়টি গাছ রয়েছে? 15টি গাছ রয়েছে। আমরা 15টি গাছ কল্পনা করি, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এই 15টি গাছ লাগানো আছে, 1 থেকে 15টি গাছ, যেখানে একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব হচ্ছে 10 মিটার। প্রত্যেকটি গাছ এক একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব হচ্ছে 10 মিটার। তো প্রথম গাছের দূরত্ব কিন্তু নেই, দেখতে পাচ্ছেন। তাহলে আমরা এই 10 মিটার দূরত্ব এবং 14টি গাছকে গুণ করলে যে উত্তর পাবো তাই হবে প্রথম এবং শেষ গাছটির মধ্যবর্তী দূরত্ব। কত হবে? 140 মিটার। অর্থাৎ প্রথম গাছ হতে শেষ গাছটির দূরত্ব সমান 140 মিটার। এটাই নির্ণয় অ্যান্সার। দ্বিতীয় আরেকটি প্রশ্ন দেখব। কাঁচ পানি অপেক্ষা 3.5 গুণ বেশি ভারী হয়, তবে 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন কত? সলিউশন আমরা দেখব। আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। তো প্রশ্নে যেহেতু বলা হয়েছে 50 ঘন সেন্টিমিটার কাচের ওজন, আমরা প্রথমে বের করব যে 50 ঘন সেন্টিমিটার পানির ওজন কত। 1 গুণন 50 গ্রাম। অতএব 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন কত? ওজন সমান 50 গুণন পানির চাইতে 3.5 গুণ বেশি ভারী, তাহলে 3.5। যেহেতু আমরা দশমিকের অঙ্ক তো জানি, তাই না? তো দশমিকের অঙ্ক আমরা সরাসরি গুণ করব। আগে 50 গুণন 35, 0 গুণ 0 5 5 25, 0 গুণ 0 3 5 15, 0 5 7 1। তো গণনা করে নেওয়া যাওয়ার পর তাহলে 1, 2, 3, তিনটা ঘর পর দশমিক আছে। যে কয় ঘর পর দশমিক আছে সে কয় ঘর পর আমরা দশমিক দেব। তাহলে দশমিক কত হবে? 175 গ্রাম। সুতরাং এটাই হলো 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন। এটা নির্ণয় অ্যান্সার। তো পরের প্রশ্নটি আমরা দেখি। দেওয়া আছে 72 কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণে এ এর 17 ভাগ, বি এর 3 ভাগ এবং সি এর 4 ভাগ দ্বারা গঠিত মিশ্রণে বি কতটুকু আছে? এখানে সর্বমোট ওজন রয়েছে 72 কেজি। তো এখানে 3 ভাগে ভাগ করা হয়েছে, সেটা কি সলিউশন কি হবে? এ অনুপাত বি অনুপাত সি সমান কত? 17 অনুপাত 3 অনুপাত হচ্ছে 4। তাহলে এই তিনটা অনুপাতের যোগফল আমরা কত পাবো? 24। এখানে আমাদের বের করতে বলা হয়েছে যে মিশ্রণে বি কতটুকু আছে। তাহলে বি এর পরিমাণ কিভাবে বের করব? বি এর পরিমাণ সমান 72, সর্বমোট ওজন কত? 72 কেজি। তাহলে 72-এর বি এর মান দেওয়া আছে 3 এবং সর্বমোট ওজন 24। তো 72 গুণন 3-এর 24। এখন যদি আমরা 24 দিয়ে 72কে ভাঙাই তাহলে কত পাবো? 3 24 72, 3 3 ত্রিকে 9। তো সর্বমোট ওজনের মধ্যে বি এর পরিমাণ আছে কত? 9 ভাগ। একইভাবে আমরা সি এর পরিমাণ বের করতে পারবো, এ এর পরিমাণও বের করতে পারবো। দেখা যাক কীভাবে বের করি। সি এর পরিমাণ সমান 72-এর কত পরিমাণ? 4 ভাগ 24। এখন আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? 72 গুণন 4-এর 24। আমরা জানি 24 দিয়ে 72কে ভাঙালে পাই 3, 3 4 12, অর্থাৎ সি এর পরিমাণ আছে 12। একইভাবে আমরা এ এর পরিমাণও বের করতে পারি। তো আপনারা এ এর পরিমাণ বের করে অবশ্যই কমেন্টে জানাবেন।